হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ছানার ডালনা। পুরো রেসিপিটা তোমরা দেখো, আর তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।
বন্ধুরা, আজ আমি শেয়ার করছি ছানার ডালনা। আমি এর জন্য কিছুটা ছানা আমি নিয়েছি পরিমাণ মতন, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আদা লঙ্কা থেতো করে নিয়েছি, আর ছোটো এলাচের পাউডার, আর একটু কাজু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আছে ময়দা। এটাকে এখন আমি মাখিয়ে নেব। সব দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবারে স্বাদ মতো নুন দিচ্ছি, আর দিচ্ছি ময়দা। ছানাটা মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি এরকম গোল গোল করে কোপ্তার মতন করে এরকম করে করে তোমরা যেরকম ইচ্ছা করতে পারো, একটু চ্যাপটা চ্যাপটাও করতে পারো, সামান্য এরকম চ্যাপটা করে দিতে পারো। এরকম করে আমি এই যে তেলে ভেজে নেব। দেখো এরকম করে আমি সব ভেজে নিচ্ছি। কোপ্তার ডালনাটা বানানোর জন্য আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য, আর গরম মশলা নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, ওটা আমি ফোড়নে দেবো। আর এখানে আমি মশলা নিয়েছি অল্প হাফ টেবিল স্পুন জিরে জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুনেরও একটু কম লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল স্পুনেরও কম হলুদ গুঁড়ো। আর দইটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে রেখেছি। আর নিচ্ছি আদা বাটা। আদা বাটা এই যে জলে ই করে রেখেছি, এটা দিয়ে আমি এটাকে গুলে নেব। এটাকে গুলে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই যে গরম মশলাটা এখন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্রেভিটা বানাবো। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে এই গরম মশলাটাও দিয়ে দিলাম। এখন আমি এই যে জিরে ধনে যে পেস্টটা করে রেখেছি সেটা দেবো। এটা কোনো পেঁয়াজ রসুন পড়বে না। এই দেখো, এই পেস্টটা আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এই সময় আমি একটু মিষ্টিটা দিয়ে দিচ্ছি। ছানার ডালনা তো, এতে একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে। মশলা মশলাটা কষানো হয়েছে, একটু একটু তেল ছাড়ছে দেখো। এবারে আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু আমি খুব ভালো করে ফাটিয়ে রেখেছি।
আঁচটাকে এখন একদম সিমে রেখেছি। দইটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প পরিমাণে জল দেবো, বেশি দেবো না। ফুটে উঠেছে, এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেজপাতাগুলোকে সব আমি উঠিয়ে ফেলে দিয়েছি। তেজপাতাগুলো হাতে পড়লে আমার হাজব্যান্ড খুব রেগে যায়। এই যে ঘি দিচ্ছি একটু। তোমরা কমেন্টে জানিও কোপ্তার ডালনাটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে জানিও। নামাবার আগে আমি এক ফোঁটা কেওড়া আতর দিচ্ছি, সামান্য, ব্যাস। এবারে একটু ঢেকে দেবো এটাকে, বন্ধ করে, গ্যাস বন্ধ করে ঢেকে দিলাম।